প্রিয় দর্শক, আজকে আমি আসলাম প্রাকৃতিক পরিবেশে শীতকালীন সবজি টমেটো খেতে। আমরা গ্রাম বাংলার সেই সৌন্দর্য ধরে রাখতে হলে কৃষকের পটভূমিটা আগেই উপলব্ধি করতে হবে। জীবনের সুন্দর মুহূর্তগুলোই আমরা গ্রামীণ পরিবেশে পেয়ে থাকি। কৃষকরা কত কষ্ট করে ফসল তৈরি করে, সেগুলো বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করে এবং অনেক স্বাবলম্বী হয়। দেখুন টমেটো খেতে কত সুন্দর টমেটোর দৃশ্য। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকে কত সুন্দর প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যময় বৈচিত্র্যময়। দেখুন লাউ ক্ষেত কত সুন্দর, লাউয়ের শাক, লাউ দিয়ে নানান রকমের তরকারি, আসলে আমাদের অনেক ভালো লাগে। শীতকালীন সবজির মধ্যে সেগুলো অনেক ফেভারিট এবং ভালো লাগে। আসলে কে কে লাউ শাক খেতে পছন্দ করেন আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। গ্রামীণ পরিবেশে চোখের দৃষ্টিভক্তি সুন্দর করে তোলে। এখন আমরা আসছি সরিষা ফুলে। সরিষা ফুলের সুন্দর দৃশ্য এবং তার সুগন্ধ আমাদের মাতোয়ারা করে তোলে। আমাদের গ্রামীণ পরিবেশে আমাদের সরিষা ফুলটাই অন্যরকম। আমরা যারা সরিষা ফুলের ভড়া খেতে পছন্দ করি, সরিষা ফুলের আকর্ষণীয় মুহূর্তগুলো ঘ্রাণ আমাদের সজীবতা তৈরি করে দেয়, মনের মাঝে আনন্দ দেয়, আনন্দ। প্রিয় দর্শকের, শীতকালীন সবজির মাঝে অন্যতম হচ্ছে কফি, বাঁধাকপি, ফুলকপি। সেটা শীতকালীন সবজির মাঝে অন্যরকম। আমরা কৃষকের সরজমিনে চলে এলাম কফি খেতে। কৃষক কপি তোলার মাঝে সুন্দর একটা আনন্দ খুঁজে পাচ্ছে সে, কিন্তু এবার কপির দামটা অনেক কমে গেছে, তাই কৃষক লাভবান হতে পারছে না, তাদের লসের সংখ্যাটাই বেশি। কৃষক দুঃখ প্রকাশ করলো। আমি যখন সরজমিনে তার সাথে কথা বলেছিলাম। আপনারা যাই বলেন না কেন, গ্রামীণ পরিবেশটা আমার অনেকে ভালো লাগে। আমি যখন শহর থেকে গ্রামে চলে আসি তখন আমি প্রকৃতির সাথে মিশে মিশে একাকার হয়ে যাই। আমি বুঝতেই পারি না যে আমি কোথায় চলে এসেছি। মনে হয় আমি আমাদের সবারই উচিত যে আমাদের গ্রামীণ পরিবেশটা উপভোগ করা। যদি আমরা গ্রামীণ পরিবেশটা উপভোগ না করতে পারি তাহলে জীবনের সবচেয়ে বড় অপূর্ণতাটাই আমাদের রয়ে গেছে। আমরা জীবনে সেই অপূর্ণতাটা কখনোই পূরণ করতে পারবো না। দেখুন আলু ক্ষেতের সৌন্দর্যতা, কিভাবে আলু লাগানো হয়, আবার সেই আলু বড় হয়ে কিভাবে তোলা হয়। আমরা এখন আলুর রোপণ দেখতেছি, আর কিছুদিন পরে তা বড় হয়ে দেব। প্রিয় দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সুন্দর সুন্দর গ্রামীণ পরিবেশের শীতকালীন সবজি সিম। তারপরে আপনাদের মনের মুগ্ধতা কেড়ে নেবে, সজীবতা কেড়ে নেবে, ভালো লাগা তৈরি করবে গ্রামীণ পরিবেশ। যারা যারা আপনারা শহরে থাকেন তাদের সবাইকে গ্রামীণ পরিবেশে আসার আমন্ত্রণ রইল। গ্রামীণ সৌন্দর্য উপভোগ করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।